আসসালামু আলাইকুম। আফসার ভাই কেডাহ থেকে আসছে যে আমাদের মাধ্যমে ট্রাভেল বাস নিয়ে দেশে যাওয়ার জন্য। যে আফসার ভাই, আপনি যখন কেডাহ থেকে যোগাযোগ করতেছেন, যেগুলো যেগুলো বলছি অফিসে আসার পর এগুলো পাইছেন?
হ্যাঁ, সব ঠিক আছে ভাই।
না কথা কাজে টাকা পয়সা ঝামেলা হয়েছে কোথাও?
না, না, না।
আপনি আমাদের নাম্বারটা পাইছেন কই?
আমি ওই ইয়ার থেকে, টিকটক থেকে নিয়েছি।
নিয়ে যোগাযোগ করছেন, তো সেক্ষেত্রে পেপার টুকু সব পাইছেন?
হ্যাঁ, পাইছি।
কোনো ঝামেলা আছে?
না, না ভাই।
না, আমি শিখিয়ে দিছি।
না।
না, যে সমস্ত প্রবাসী ভাই আপনারা দূর প্রদেশে রয়েছেন, Johor Bahru, Malacca, Penang, Kedah, Pahang থেকে আসবেন, যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে থাকার ব্যবস্থা রয়েছে, আমরা ইনশাল্লাহ সম্পূর্ণ প্রসেসিং করে দেবো। আর যারা কিনা আপনার পাসপোর্ট এবং কি বিমান টিকিট এবং আপনার যে ব্যাংক কার্ড সহকারে ডকুমেন্ট নিয়ে ইমিগ্রেশন গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসতে পারেন, আপনারা নিজে গিয়ে ট্রাই করতে পারেন, আর না পারলে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ সহায়তা করবো আপনাদেরকে দেশে যাওয়ার জন্য। ধন্যবাদ। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে আইডিতে এবং কি পেজে হোয়াটসঅ্যাপ করতে পারেন যে আপনি কোথায় রয়েছেন, কবে দেশে যাবেন, হাতে মেয়াদযুক্ত পাসপোর্টটি আছে কিনা। ধন্যবাদ। সালাম আলাইকুম রহমতুল্লাহ।